ভ্রাম্যমান এসি বাংলাদেশের মানুষের জন্য, মানে এসি তৈরি করছে বাংলাদেশের শেখ হাসিনা। বাংলাদেশ যে তারা যে মুখে মুখে বলে বাংলাদেশটা আসলে ইউরোপ আমেরিকা থেকে উন্নত করে ফেলছে, এই হচ্ছে তার প্রমাণ। দেখেন, হ্যাঁ, বাংলাদেশের মানুষের গরমে অস্থির, কারণ বাংলাদেশের মানুষ তো শ্রমজীবী বেশি বেশি, অধিকাংশ মানুষ, তারা এসির মধ্যে ঘুমাইতে পারে না। সেই জন্য বাংলাদেশের সরকার বাংলাদেশের সাধারণ জনগণের জন্য এসি ফিট করছে। দেখেন, ওই দেখেন এসি লাগাইছে। হ্যাঁ, এটা হচ্ছে ভ্রাম্যমাণ এসি। এটা একটু পানি সেটা দিয়া দিয়া মানে ঠান্ডা করতেছে, আবহাওয়া ঠান্ডা করতেছে। হ্যাঁ, কথায় আছে না, জুতা মাইরা পরে গরু দাঁত, এই অবস্থা। এটা কোনো মানে একটু আগে তো দেয়া গেল, দেখলাম আবার ওদিক দিয়ে ঘুরে আসছে। তো আবহাওয়া তো ঠান্ডার কোনো আভাস পাইলামই না, বরঞ্চ আরো গরমের একটা তাপ বাড়াই দিয়ে গেল। এই আর কি। মানে বৃষ্টির মতন পানি, একটু হালকা হালকা পানি ছিটাই গেল আর কি, এইটুকু আর কিছু না। দেখেন, গাড়িটা চলে আসছে, গাড়িটা পানি ট্যাঙ্কি বইরা নিয়ে আইসা ফ্যানের বাতাসের মাঝখান দিয়া পানি ছিটাই দিতেছে, এইটুকু। তো এটা হচ্ছে গুলশান বারিধারা, এটা হচ্ছে গুলশান বারিধারা, গুলশান বারিধারা এলাকাতে এরকম উদ্যোগটা নিছে। তো যাই হোক, মোটামুটি কোনো রকম একটু একটু আর কি হালকা হালকা একটা ভালো লাগা আর কি, ওইরকম কিছু না। হয়তো বা 2-3 মিনিট পরে আবার সব আগের থেকে বেশি গরম শুরু হয়ে যায়, কারণ পুরা বাংলাদেশটাই তো, পুরো আবহাওয়াটাই তো গরম। এই পানি দিয়ে কী হবে? হ্যাঁ, মশা মারার পানিও না এটা, এটাতে মশাও মরবে না, এরকম পানিতে আর কি গরম কমার সম্ভব? এই আর কি। যাই হোক, দেখাইলাম, দেখলেন, মন্তব্য আপনারা করবেন কমেন্টস বক্সে আশা করি। ওকে, আল্লাহ হাফেজ।